মা বলছি তো, এবার আর আমাদের জামাই ষষ্ঠীতে যাওয়া হবে না। প্রত্যেক দিন এক কথা বলো কেন? এবার ভিডিও কলে জামাইকে পাখার বাতাসটা দিয়ে দিও, কিচ্ছু করার নেই। হ্যাঁ, ওই হয়েছে তোদের এক ভিডিও কল, এরপর ওতেই খাওয়া দাওয়া সব সারবি। থাক, আর কখনো আসতে হবে না, ছাড়। আরে রাগ করো না, হলুদ সুতো পাখা সব তুলে রেখো, আমরা যখন যাব তখন হবে। আর খাওয়াটা কিন্তু মাস্ট, ওটা যেন বাদ না পড়ে। কী গো, চুপ করে গেলে কেন? কিছু তো বলো। কত বদলে গেলি বিয়ের পর, তাই ভাবছি। শ্বশুরবাড়ি নিয়ে কিন্তু খুব বাড়াবাড়ি শুরু করেছিস তুই। নতুন বউ, এত কিসের দায়িত্ব তোর শুনি? রাগ করো না প্লিজ, ও ছুটি পাচ্ছে না, আর আমার ননদরা খুব বায়না ধরেছে এই ষষ্ঠীতে আমাদের সাথে থাকবে। জানোই তো তুমি, ওদের তো মা মানে আমার শাশুড়ি মা নেই। মানছি তোর শাশুড়ি নেই, ওদের তেমনভাবে ষষ্ঠী হয় না, তবে সব দায়িত্ব কি এখন থেকে তোর ঘাড়ে চাপলো নাকি? এটা আমার দুই ননদের একটা ছোট্ট আবদার, সাথে মাসতুতো ননদও আসবে। কি করে না করি বলো তো? না না, তুমি গিন্নিপনা করো ওখানে, খাওয়া দাওয়া মৎসব সব সামলাও একা, আর খেটে মরো। এত কাজের অভ্যাস আছে নাকি তোর? ও মা, ম্যানেজ হয়ে যাবে, আমরা একটু একটু করে তৈরি হচ্ছি তো, আর আমার রান্নার লোক তো আছেই, অত চাপ নিও না। আমি আর তোর বাবা এখানে শুকনো মুখে বসে থাকি মন খারাপ করে। আমার একটা মাত্র মেয়ে, সেও আসবে না ষষ্ঠীতে। মা একটা কথা বলি, তোমরাও বরং এখানে চলে এসো, কতটার রাস্তা কলকাতা থেকে শিলিগুড়ি, চলে এসো মা, পুরো জমে যাবে ব্যাপারটা। একদম নেই আমি এই সব হুজ্জুকে, চোখের সামনে বসে দেখতে পারবো না আমার মেয়েটা খেটে খেটে মরছে। আচ্ছা ভেবে দেখো একবার, বাবাকে বলো। আমি রাখি এখন, ওর আসার সময় হয়ে যাচ্ছে। ফোনটা রেখে রাগে গজগজ করতে থাকেন সুষমা। একদম হয়েছে বাপের মতো, মেয়েটা হুল্লোড়বাজ, এতটা যে কাজের চাপ পড়বে ঘাড়ে সে হুঁশ নেই, একটা বোকার ডিম। বর আর শ্বশুরবাড়ি নিয়ে মেতে আছে। ওর ননদ দুটো তো এক্কেবারে মহা চালাক। এই সুযোগে বেড়ানো আর ষষ্ঠীর আনন্দ দুই করে নেবে। মাঝের মাঝ তুলিটার আসা হচ্ছে না বাপের বাড়ি। তুলি তখন মাতোয়ারা জামাই ষষ্ঠীর প্ল্যানিং নিয়ে। মনে মনে ভাবে, সত্যিই তো তুহিনের মা মারা গেছে বেশ কয়েক বছর আগে, ও বিয়ের পর শাশুড়ির আদর পায়নি। নন্দাইদের তেমনভাবে আনন্দই আর হয় কোথায় যে জামাই আদর করবে, সেই তো নেই, মানে উইদাউট শাশুড়ি কি জামাই ষষ্ঠী হয়?
তাই ওরাই বলেছিল এখানে চলে আসতে, সেলিব্রেশনও হবে আর বেড়ানোও হবে। তুহিনের অফিসের জিপের আওয়াজ পেয়ে ও এগিয়ে যায় কোয়ার্টারের গেটের দিকে। এনজিপির গায়েই প্রায় ওদের ওই বাংলো টাইপের কোয়ার্টার। মন জোড়ানো সুন্দর। প্রথম যখন এখানে এসেছিল মন ছুঁয়ে গিয়েছিল তুলির। এক ছুট্টে চলে গিয়েছিল বাগানের দিকে। কত গাছ বাগানে, সবুজের ছোঁয়ায় মনটা ভরে গিয়েছিল। বারান্দায় বেতের চেয়ারে বসে চা খেতে খেতে চোখ চলে যায় দূরের পাহাড়ের দিকে। ভালো হয়ে যায় মনটা। ছুঁতে চায় স্নিগ্ধতাকে মন ভরে। আজ কোনো স্পেশাল ব্যাপার নাকি তুলি? গালে লালের ছোঁয়া, একদম ব্লাশ করেছ। তোমার লাল সবুজ কুর্তাটা একদম এক টুকরো মন ভালো করা ডুয়ার্স। এটা এর আগের বার কিনেছিলে না কলকাতা থেকে? এই যে, আজ কি সব ট্রেন রাইট টাইমে চলছে নাকি? এত খোশমেজাজ, অন্যদিন তো তাকিয়েও দেখো না। কী যে বলো, সারাক্ষণ তো তোমার দিকেই তাকিয়ে বসে আছি। মাত্র তো 2 বছর হলো, এইভাবেই তাকিয়ে কাটিয়ে দিতে পারি সারা জীবন। কাছাকাছি বসে বিকেলের পড়ন্ত বেলায় চা খেতে খেতে অনেক প্ল্যানিং হয়ে যায় দুজনের। এই শোনো না, মা কিন্তু খুব রাগ করছে। মায়ের একদম মুড অফ। সত্যি গো, আমারও কিন্তু খুব মনে হচ্ছে গতবারের মেনুগুলোর কথা। উফ, ওই পেটুক, তাহলে ওদের না করে দাও কি তাই করবে? আরে ধুস, আমি জামাই ষষ্ঠী মিস করছি ঠিকই, কিন্তু ওরা সবাই আসবে, এটা ভীষণ এক্সাইটিং। তাহলে এই উইকেন্ডে শিলিগুড়ি থেকে ওদের জামা কাপড়গুলো কিনে ফেলি। পাশের বাড়ির মুনিয়া বলছিল ওখানে একটা ভালো বুটিক আছে। একদম মহারানী, আমার কার্ড তো আছেই, চলে যাও না একদিন মুনিয়াকে নিয়ে। তা হচ্ছে না মিস্টার ফাঁকিবাজ, তোমাকেই যেতে হবে সাথে। তুমি কি গো আমাকে একা ছেড়ে দেবে? না সত্যিই একা ছাড়া যায় না সুন্দরী মিত্তি বউটা আমার। মজা করছিলাম জাস্ট। আসলে বুটিকগুলোতে একটা মেয়ে মেয়ে ব্যাপার আছে তো, তাই একটু হেজিটেট করছিলাম। সত্যিই উইকেন্ডটা দারুণ কাটলো। ওদের নর্থ বেঙ্গলে এই সময় বর্ষার আনাগোনা শুরু হয়ে গেছে। সবুজে সবুজে প্রকৃতির, তার মধ্যে লম্বা লম্বা ছাতা সবার হাতে, বৃষ্টি ধোয়া রাস্তাগুলো ঝকঝক করছে। এর মধ্যেই ওরাও বেশ গুছিয়ে কেনাকাটা করলো। এই শোনো, এইবার জামাইদের পুরো জামাই সাজিয়ে ছাড়বো। কি সুন্দর কালার, ধুতিতেও কোঁচায় হালকা স্টিচ, আর তার সাথে মিক্সড অ্যান্ড ম্যাচ পাঞ্জাবি। শাড়িগুলোও বেশ হয়েছে, তাই না? একদম লাভ বার্ডস ড্রেস। ছবিতে খুব ভালো লাগবে। 3 পেয়ার্স অফ মেয়ে অ্যান্ড জামাই, সো নাইস। ইস, শুধু তোমারই ষষ্ঠীর সাজগোজটা আমার দেখা হলো না। তোমার জন্য পছন্দ করে একটা শাড়ি আর মা বাবারটাও কিনে ফেলো। মা বাবারটা পরে কিনলেও হবে, আমি তো এক্ষুনি যাচ্ছি না। কিনে ফেলো এখনই, বারবার আসা হয় না। মাকে ছবিটা পাঠিয়ে দিও, মা খুশি হবেন। খুব রাগ হয়েছে। অবশ্যই হওয়াটাই স্বাভাবিক। শপিং করে খেয়ে দেয়ে আসতে বেশ রাত হয়ে যায়। মনটা সত্যি আজ খুব ভালো লাগছে তুলির। শপিং করতে কার না ভালো লাগে, তারপর এই এতগুলো শাড়ি নিজের পছন্দে কেনা সত্যিই খুব এক্সাইটিং ব্যাপার। সবগুলো পেয়ার করে গুছিয়ে রাখছিল। থোড়া সা হিস না ইচ পর ভি দিল দে মেরে জান। রিমঝিম বর্ষাতে তুহিন তুলিকে কাছে টেনে জানালার পাল্লাটা খুলে দেয়। এক ঝাপটা ভিজে হাওয়া আর বৃষ্টির মিষ্টি আবেশে বড় কাছাকাছি ওরা দুজন। তুমি স্টেশনে যাবে তো? আমি আর পারছি না, এইদিকে অনেক কাজ। ইস, ওরা গতকালই আসতে পারত। একদম নাকি আজ না এলে এসেন্সটা জমবে না। আমি বেরোচ্ছি, বুঝলে? তোমার এইদিকে সব মানে ব্রেকফাস্ট রেডি তো? হ্যাঁ গো, মলিনাদি আর ওর বোন সামলাচ্ছে সবটা। আলুর দম, ছোলার ডাল সব রেডি, এলেই গরম গরম ফুলকো লুচি। তুলি বারবারই বারান্দায় বেরোচ্ছে ঢুকছে। তুহিন জানালো দার্জিলিং মেল আধ ঘন্টা লেটে আসছে। উফ, সত্যিই খুব এক্সাইটেড লাগছে। স্নান সারা হয়ে গেছে তুলির। জিপের শব্দ কানে আসতেই দৌড়ে যায় গেটের কাছে। ওই দিক থেকে আওয়াজ আসে, বৌমনি আমরা এসে গেছি গো। মাতিয়ে তোলে ওর ছোট্ট ননদ আর নন্দাই মিলে আর সিদ্ধার্থ। সবাই একে একে নামছে, কিন্তু এ কি, চোখটা একবার কচলে নেয় তুলি। সবার শেষে গাড়ি থেকে নামলো যারা, তাদের দেখে কি দেখছে এটা, স্বপ্ন নাকি? মুখে একটা শুকনো হাসি মাখিয়ে নামছে ওর মা, আর হৈ হৈ করে নামছে ওর বাবা আর শ্বশুরমশাই। তোমরা? কাল যখন বললাম কিছু বললে না তো? হাসতে হাসতে বলল ওর বাবা। আর বলিস না, তৎকালে টিকিট কেটে বেয়াই আমাদেরকে পুরো হাইজ্যাক করে তুলে আনলো। আরে তুলিমা, আমাকে টানলে মেয়েরা।
আর তো আসারই কথাই ছিল না। আরে তোমরা সবাই যখন আনন্দ করবে তখন আমাকে বসে থাকতে হবে একা, তাই নিয়ে এলাম ওনাদের জোর করে। মা বাবাকে দেখে এক রাশ আনন্দে মনটা উড়ে গেল ফুরফুরে করে তুলির, কিন্তু মায়ের মুখটা যেন একটু গোমড়া। যাক, ম্যানেজ হয়ে যাবে আস্তে আস্তে। আয়োজন দেখে সবাই তো পুরো মুগ্ধ, একদম খাবার জন্য রেডি। শুধু ওর মা বাগড়া দিল, আজ ষষ্ঠীর দিন আগে পুজো, তারপর অন্য কথা। শেষে মলিনাদিকে দিয়ে মাকে কাছের মন্দিরে পাঠিয়ে পুজো দিয়ে আনতে হাসি ফুটল মায়ের মুখে। শুধু একবার কানে কানে বলল, তোর শ্বশুরমশাই বেশ আছে, নিজের সব দায় দায়িত্ব আমার মেয়েটার ঘাড়ে ফেলে এই জন্যই আমি আসতে চাইছিলাম না, তোর বাবা যা শুরু করলো বাধ্য হয়ে আসতে হলো। মাকে ইশারায় চুপ করতে বলে তুলি বলল, এই যে সবাই লাইন দিয়ে ফেলো, এইবার মাতৃদেবী তোমাদের পাখার বাতাস দেবেন। মহা খুশি ননদ নন্দাইরা। শ্বশুরমশাইয়ের চোখের কোলটাও একটু ভিজল। বেয়ানের জন্য এতদিন বাদে এই পাখার বাতাসে মন প্রাণ জুড়ালো, এই বলে কপালে হাত ঠেকালেন। ওহ বৌমনি, তোমাদের এই বারান্দাটাতে স্বর্গ, আমার তো উঠতেই ইচ্ছা করছে না। মনে মনে গজগজ করে সুষমা। তবে আর কি, সবাই মিলে বসে আড্ডা মারো, আর আমার বোকা মেয়েটা খেটে মরুক। নিজের জামাইয়ের জন্য জামা কাপড় এনেছেন, ওদের জন্য তো আনা হয়নি, জানতই তো না আসবেন বলে। বেয়াইমশাই পুরো ষড়যন্ত্র করে বুদ্ধু বানালো, তাই বাধ্য হয়ে কিছু টাকা খসে গেল। চক্ষু লজ্জার খাতিরে এক যাত্রায় পৃথক পল তো হয় না। মনে মনে বললেন, মহা শেয়ানা এক বেয়াই পেয়েছেন। পুরো খরচটা কেমন ওনার ছেলের ঘাড়ে চাপিয়ে আনন্দে নৃত্য করে বেড়াচ্ছেন। তুলি মনে মনে আন্দাজ করছে সবটাই কেন মায়ের মুড অফ, তবুও হাসি মুখে দুই পক্ষকেই সামলে রেখেছে। বৌমনি, করেছো কি? এত ভালো ড্রেসের কালেকশান কোথায় পেলে? এরপর কিন্তু এখান থেকেই শপিং করব। আরে তা তো হবেই, তোমাদের পছন্দ হয়েছে তো? আমি কিন্তু খুব টেনশনে ছিলাম। তুহিন ব্যস্ত ভগ্নিপতিদের নিয়ে। বাও, এত বেশ র্যাম্পে হাঁটার মতন তিনজোড়া জামাই মেয়ে। সিদ্ধার্থ আওয়াজ দেয়, আরে দাদা, তিন নয় চার, আর মাসিমা মেসোমশাইও দারুণ লাগছে, আর তোমাদের নিয়ে হলো পাঁচ, শুধু আমার শ্বশুরমশাই বেচারা একলা পড়ে গেছেন। একটা কষে ধমক লাগায় মিলি সিদ্ধার্থকে। সেলফি আর গুপ্পিতে সবাই বেশ মাতোয়ারা। সুষমা উঁকি মারেন রান্নাঘরে। অনেক রান্নাই এগিয়ে আছে, শুধু গরম করে নিলেই হবে। ইস, এত আতুতুতু করে মানুষ করা মেয়েটা কি হাড় ভাঙা খাটনিই না খাটছে, তবুও হাসির শেষ নেই মুখে। পারেও বটে। আমাদের তুলিমা সত্যি গুছিয়ে সংসার করছে। এত সাজিয়ে গুছিয়ে এত রকম রান্না বহুদিন বাড়িতে খাইনি আপনাদের বেয়ান চলে যাওয়ার পর। সত্যিই বৌদি, ভেটকি পাতুরি, মুইঠা, বড় বড় চিতল পেটি, ইলিশ ভাপা, চিংড়ি মালাইকারি, মাংস কিছুই তো বাকি রাখেনি। ব্যাপক হয়েছে কিন্তু পদগুলো। তবে বাবা, তুমি কিন্তু এত কিছু খাবে না, তাই না দিদি? আরে তোরা চুপ কর, একটা দিন তো, সব অল্প করে খাক, কিচ্ছু হবে না। এই তো পারমিশন পেয়ে গেছি আমার ছেলের। কোথা দিয়ে যে দুটো দিন কেটে গেল হৈ হৈ করে বোঝাই গেল না। শুধু সুষমারই মনটা খচখচ করতে লাগলো মেয়েটার জন্য। আর রাগ হলো বেয়াইয়ের ওপর। বিয়ের সময়ই বুঝেছিলাম খুব চালাক ভদ্রলোক, মিষ্টি কথায় লোক ভোলান। আসলে একদম কিপ্টের ডিম। জামাই ষষ্ঠীতে বেশ নিখরচায় কাটিয়ে দিলেন। বারান্দায় বসে সবাই হৈ হৈ করে গল্প করছে বিকেলে। মলিনাদির তৈরি পকোড়া আর চায়ে পুরো জমে গেছে আসর। হঠাৎই ওর শ্বশুরমশাই বললেন, আমার সাথে তুহিনের একটা প্ল্যান হয়ে গেছে, সবাই চট করে গুছিয়ে নাও, কাল কিন্তু আমরা দার্জিলিং যাচ্ছি, একদম পাক্কা। তুহিন গাড়ি ঠিক করে ফেলেছে, ফোন করেছিল। ওর ননদরা শুনে তো এক্কেবারে বাবাকে জড়িয়ে ধরে, বাবা তুমি এত কিছু পারো, আমরা তো ভাবতেই পারছি না। তাহলেই বোঝ তোমাদের বাবা কি করতে পারে। আসলে মনটা তো মরেই গিয়েছিল তোমাদের মা চলে যাওয়ার পর। বেয়ানকে দেখে আমার এনার্জি পেলাম। আপনি তো মহা মজা করেন দাদা, সত্যিই না এলে খুব মিস করতাম। শুধু একটু লজ্জা পেল সুষমা। পরের দিন ফুল ব্যাটালিয়ন একদম সেজে গুজে বেরিয়ে পড়ল সকালে। সত্যি এ যেন এক উপরি পাওনা। মাঝে মাঝেই একটু করে গাড়ি থামিয়ে চা বাগানের সামনে ছবি তুলছে ওরা সবাই। ননদরা আওয়াজ দিচ্ছে, প্রজাপতিরা এবার উঠে এসো, দেরি হয়ে যাচ্ছে। ফ্লাক্সের চা আর স্ন্যাক্স খেতে খেতে কুয়াশা কেটে এগিয়ে ওদের জিপটা পৌঁছে গেল দার্জিলিং। শোনো, এখানকার সব খরচ কিন্তু আমার, কেউ পাকামো করো না। আসলে এই ট্রিপটা শুধুই আমার, তুলিমা আর বেয়ানের অনারে। এইবার যেন আমার অনেকটা নিশ্চিন্ত লাগলো এখানে এসে। তুলির মুখটা বড় উজ্জ্বল লাগে দেখতে। সংসারে অনেক কিছু করার পর এই কথাগুলো শুনতে পাওয়া বোধহয় সব মেয়েদেরই বড় প্রাপ্তি। আর সত্যি বলতে প্রশংসা শুনতে কার না ভালো লাগে।
বউয়ের প্রশংসা শুনে কলারটা একটু উঁচু হলো তুহিনের।
ও সেই দিন ক্যাভেন্টাসে বসে সবার অনেক আনন্দের মধ্যে একটা বড় অ্যানাউন্সমেন্ট করলেন ওর শ্বশুরমশাই। শোনো, আজ আমার স্পেশাল বৌমা ষষ্ঠী, সবটাই তুলিমার অনারে। আর বেয়ান আমার ভিআইপি গেস্ট। উনি সুন্দর করে মেয়েকে বড় করেছিলেন বলেই তো এত ভালো একটা মেয়ে পেয়েছি আমরা। মনে মনে খুব লজ্জিত হলেন সুষমা। আসলে মানুষকে বোধহয় চিনতে অনেক দিন লেগে যায়। সবার হইচইয়ের মধ্যেই কথাগুলো কানে এসে মনটা ভরে গেল সুষমার। তোমাদের মা চলে যাবার পর বড় দিশাহারা হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম আমার জামাইরা বোধহয় আর কোনো দিন শ্বশুরবাড়িতে আনন্দ করতে পারবে না। তুলিমা আমার সেই দুঃখ ভুলিয়ে দিয়েছে। তাই আজ সবটাই তুলিমার অনারে। আরে তোরা কি খাবি? অর্ডার দে সবাই। আজ আমার বৌমা ষষ্ঠী, গিফটটা ডিউ রইল কিন্তু। নিজের চেয়ারটা আরও এগিয়ে শ্বশুরমশাইয়ের কাছে এসে বসে তুলি। সত্যি, মেয়েদের কথা এমনভাবে কজন ভাবে। ততক্ষণে ননদরা হৈ হৈ শুরু করেছে। ইউনিক প্ল্যান দিল তো বাবা, জামাই ষষ্ঠীর পরেই বৌমা ষষ্ঠী, এবার আমাদের শ্বশুরবাড়িতেও চালু হতেই হবে। ক্যাভেন্টাসের আলোয় ঝলমল করে ওঠে আরও অনেকগুলো মুখ। টুকরো খুশির আনন্দে মায়ের মুখের পরিতৃপ্তির হাসিটা বড় স্বস্তি দিল তুলিকে। এক ছাদের তলায় একটু খুশি আর হাসিতে পরিবারকে থাকতে দেখে মনটা ছুঁয়ে গেল ওদের বাবাদের। উৎসব যাই হোক না কেন, ভালো থাকাটাই আসলে শেষ কথা।